সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখে বুঝতেই পারছো ও এখন যাচ্ছে বাড়ি। আরও সকালে যাওয়ার কথা ছিল, তো বুবাই একটু কাজে দরকারে গেল, তো ওখান থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো। আর তখন প্রায় বাজে 8টা 8:30। তো এখনও বেরিয়ে যাচ্ছে, এখন যাবে ডাক্তার দেখাতে, ওইখান থেকে যাবে বাড়ি। আর থাকার জন্য আর জোর করলাম না, যেহেতু দরকার আছে ওর।
আমি এটা
বুনুকোটা দিয়ে আয়, বুনুকোটা দিয়ে আয়। না একটা যা দিয়ে আয়।
সব থেকে বড়
যা বুনুকে দিয়ে আয়।
কালকে যে আমটা পাঠিয়েছিল সেটা এখন ভাগাভাগি হচ্ছে, মা নিয়ে নিয়েছে, এটা আমি নিলাম, আর ওটা রয়েছে বুবাইয়ের জন্য। তো ছেলেকে বললাম কি, ভাবি বাবারটা কিন্তু খাবি না, আর ও আটিটা খেতে খেতে না হাত থেকে পড়ে গেছে। তো ওর জন্য পরে আমি রান্নাঘরে এই যে এখন ডাল বসাতে এসেছি, ভাত বসাতে এসেছি, তখন দেখি কি ওটাও খেয়ে নিয়ে আমাকে বলছে মা খেয়ে নিয়েছি। তো বললাম খুব ভালো করেছো খেয়ে নিয়েছো তখন। আর তারপরে ডাল আর ভাত বসিয়ে এখন চলে এসেছি সবজি কাটতে। আর এখানটা সবজি কাটতে বসি কারণ দেখেছো কি দারুণ হাওয়া আসে এই জায়গাটা দিয়ে, আর আলোটাও আসে, তো ওর জন্য এখানেই বসে সবজি কাটতে। আর সকালবেলা দারুণ হাওয়া দিচ্ছিল, বেশ লাগছিল হাওয়াটা।
সব ছিটিয়ে নিয়েছে। এই যে, এই যে দেখি, তাকাও তাকাও তাকাও, দেখো কি কথা বলছে। তো অর্ধেক সবজি কাটা হয়েছে, মা রান্না করছে। আর মেয়েকে বুবাই ঠেকিয়ে রাখতে পারছিল না, ওর জন্য বললো যে তুমি বসো আমি কাটছি। আমি এখন এদের কাছে রয়েছি, আর ও হচ্ছে এখন ফুলকপি আর আলুটা কাটবে এখন।
আর এদিকে দেখো সব কাজকর্ম হয়ে গেছে, এদিকে মা বাসনগুলো মেজে এখানে উপর করে রেখে দিয়েছে, আর আমি ঘরটরগুলো মুছে নিয়েছিলাম। তো তারপর ছেলেকে বললাম স্নান করে নে, তো একা একাই এখন স্নান করে, এই জলটুকুই ঢালতে পারে, তাছাড়া কিছুই পারে না। তারপরে আবার স্নান টান করার পরে মুছিয়ে দিতে হয়, মুছতেও পারে না একা একা। তো ছেলেকে করানোর পরে তারপর মেয়েকে স্নান করিয়ে দেবো। আর এখানে চলে এসেছি তারপরে খাওয়া দাওয়ার টাইমে। তো এখন দুটোর বেশি বেজে গেছে, মেয়েকে আগে খাইয়ে নেবো। আর আজকে কি রান্না হচ্ছে দেখো, আলু ফুলকপির কালিয়া, পটলের একটা কি করেছে মা জানি না কি বলে, আর এটা কাঁকরোল ভাজা, আলু উচ্ছে ভাজা, আর আছে আমড়ার ডাল। তো মেয়ের ভাতটা এখানে কষলিয়ে নিয়েছি, ডাল ফুলকপি দিয়ে খাইয়ে দেবো মেয়েকে। আর তারপর দেখো আমি কালকের মাংস ছিল ছেলের জন্য, তো একটা ওটা ছেলে তো ঝোল খাবে না, ওর জন্য আমি ঝোল নিয়ে নিয়েছিলাম আর ডাল নিয়ে নিয়েছিলাম, তার একটা হাড্ডি ছিল। আর তারপর সন্ধ্যাবেলা ছেলেকে আনতে এসেছি পড়তে, ওই ওখানে পড়ছে তোমরা বুঝতে পারবে না।
তো কাজকর্ম সেরে আসলাম উপরে।
নিচে ঘর যতটা ঠান্ডা, ওপরে ঘর তার থেকে দ্বিগুণ গরম। আর বাইরে এখন বেশ হাওয়া দিচ্ছে, জোরে জোরে হাওয়া দিচ্ছে, এমনকি ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন কোথাও বৃষ্টি হচ্ছে। কিন্তু ওপরে গুমোট, একটু মানে ঘরটার মধ্যে একটু ঠান্ডা নেই, জানলা ফাল্লাগুলো খোলাই ছিল, তবুও সেই গরম। আর এই যে দেখছো, এটা দিয়ে গেছে মিঠু ছেলে মেয়েকে, আর এটা আজকে মামা এসেছিলো, মামা দিয়েছে ছেলেকে আর মেয়েকে। তো আজকে ঘরের মধ্যে বসে বসে 200 টাকা ইনকাম হয়ে গেল। ওই ছেলে মেয়ে মানে আমার।
আর তারপর বুবাই দেখি ছেলের জন্য মেয়ের জন্য খেলনা নিয়ে এসছে।
তুই নিয়ে কি করবি?
তো ছেলের জন্য নিয়ে এসছে এটা, আর মেয়ের জন্য পুতুল নিয়ে এসছে। মেয়ে পুতুলটা নিয়ে খেলছে না, ভয় পাচ্ছে। ও ওই সফট টয়েস টাইপের যেগুলো থাকে টেডি, ওইগুলো পছন্দ করে। তো এগুলো দেখলাম যে খুব একটা পছন্দ করছে না, এগুলো নিয়ে খেলছেও না ও আর।
দেখি দেখি এটা দেখি দেখি, বাবা উল্টে গেল তো, কি হলো এটা হট করে? এই এই দে একটু দে, দেখবে। এ ভাবি, ও তো বুনু চাচ্ছে। বাহ।
আর বাড়ির জন্য নিয়ে এসেছিলো টমেটো চপ আর ফুলুরি। অনেকদিন পর ফুলুরি খাচ্ছি। তো চলো সবাইকে টাটা।